আচ্ছা ভাই, মার্কেটে ইসলামের দাম কেমন? ইসলামী শব্দটার দাম কেমন মার্কেটে? আগে কথাগুলো শুনবেন, এরপরে মন্তব্য করবেন। সম্পূর্ণ কথাগুলো না শুনে কেউ মন্তব্য করবেন না। ইসলামী শব্দটা যে কোনো জিনিসের সাথে লাগালে দেখি জিনিসটা খুব ভালোই চলে। ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান যাই বলেন। যেমন যদি শুরুতেই বলি ব্যাংকিং ব্যবস্থা। আচ্ছা, বাংলাদেশে কোনো ব্যাংকিং ব্যবস্থা সুদমুক্ত আছে? নাই। কিন্তু যখন একটা ব্যাংকের সাথে ইসলামী শব্দটা লাগানো হলো, ইসলামী ব্যাংক, ব্যাংকটা খুব ভালো চলতেছে। মানে ইসলামী শব্দটা পেলেই বাংলাদেশের ধর্মভীরু মুসলমান খুব আনন্দের সাথে জিনিসটা গ্রহণ করে, তাই তো? তার মানে আমি ইসলামী ব্যাংকের বিপক্ষে না, আমি ইসলামী ব্যাংকের পক্ষে আছি। কারণ অন্যান্য ব্যাংকের চেয়ে এখানে মোটামুটি কম সুদ হোক কিংবা শরিয়া মোতাবেক মোটামুটি চলার চেষ্টা করে। আমি কিন্তু ব্যাংকের প্রমোশন দিতে আসিনি এখানে, বাদ দিলাম ইসলামী ব্যাংকের কথা। কিছুদিন আগে দেখলাম সোনালী ব্যাংকেও এক সাইডে একটা ব্যানারে লেখা, এখানে ইসলামী সোনালী ই সেবা প্রদান করা হয়। হয়তো হুবহু বলতে পারিনি, এরকম একটা ব্যানারে লেখা ছিল। সোনালী ব্যাংক কি সুদের বিরুদ্ধে? না, সোনালী ব্যাংকও বাদ দিলাম। আপনি যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান খোলেন, একটা হোটেল, নাম দিলেন এখানে ইসলামী খাবার পাওয়া যায়, দেখবেন আপনার হোটেলটা খুব ভালো চলতেছে, খাবার হোটেল। আপনি একটা গার্মেন্টসের দোকান দেবেন, যখন চলে না তখন নাম দেবেন ইসলামী গার্মেন্টস, দেখবেন খুব ভালো চলে। তার মানে ইসলামী শব্দটা যে কোনো একটা জিনিসের সাথে লাগালে জিনিসটা খুব ভালো চলে। কারণ কি, এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, ইসলামী শব্দটাকে খুব আনন্দ চিত্তে গ্রহণ করে। এমনকি বাংলাদেশে অনেক দল আছে যারা সুন্নাতের গুরুত্ব দেবে না, টুপির গুরুত্ব দেবে না, দাড়ির গুরুত্ব দেবে না, পোশাকের গুরুত্ব দেবে না, কিন্তু দলের সাথে, দলের নামের সাথে, সংগঠনের নামের সাথে লাগানো আছে ইসলামী। দেখেন দলগুলো খুব ভালো চলতেছে। কারণ কি? কারণ মানুষ ইসলামকে গ্রহণ করে, ভিতরে ইসলাম আছে কি নাই এটা মানুষ বিবেচনা করা এখনো শেখেনি। তার মানে কি ইসলামকে বিক্রি করা হচ্ছে এদেশে? অনেক দরবার আছে এদেশে যারা ইসলামী সবকিছু গ্রহণ করে না, কিন্তু নামের সাথে ইসলামী আছে বিধায় তাদের দরবারগুলো খুব ভালো চলে। তার মানে কি ইসলামকে বিক্রি করা হচ্ছে? এজন্যই প্রথমে বলেছি যে মার্কেটে ইসলামের দাম কত। এদেশে মার্কেটে কিন্তু ইসলামী শব্দটার অনেক মূল্য। ইসলামী শব্দটা লাগাতে পারলেই আপনার ব্যবসা বলেন, যা কিছু বলেন, সব কিছু খুব ভালো চলে, তাই না? তার মানে কি মার্কেটে ইসলামী শব্দটা এখন টপ লেভেলে আছে। মানে আপনি ইসলামের বাইরে থাকলেও আপনার নামের সাথে যদি ইসলামী শব্দটা লাগাতে পারেন তাহলেই জিনিসটা খুব ভালো চলে, তাই না?
এদেশে ইসলামী শব্দটা তো আপনার ব্যবসার জন্য আনা হয়নি। ইতিপূর্বে পীর বুজুর্গগণ হজরত শাহজালাল রহেমাহুল্লাহ, শাহ মাখদুম, শাহ পরান, আলাউদ্দিন শাহ, আমানত শাহ, হয়তো সবার নাম আমি বলতে পারবো না, এরা যে এদেশে ইসলামটা নিয়ে আসছিলেন, এরা কি ইসলামকে বিক্রি করার জন্য, ইসলাম বিক্রি করে মানুষ অর্থ উপার্জন করবে এজন্য নিয়ে আসছিলেন? আমার মনে হয় এই ইসলামী শব্দটা লাগিয়ে ব্যবসা এদেশে আর বেশি দিন চলবে না। কারণ ইমাম মাহাদি আলাইহিসসালাম খুব দ্রুতই আশা করি আগমন করবেন এবং তিনি আগমন করে প্রথমেই এই সকল ধর্ম ব্যবসা, এই সকল ইসলামী নাম লাগিয়ে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আগে তিনি বন্ধ করবেন। ইসলাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের সময় যেই ইসলাম ছিল সেই ইসলাম এদেশে আবার কায়েম হবে ইনশাআল্লাহ। ইসলামী শব্দটা লাগিয়ে আপনার ব্যবসা খুব দ্রুতই বন্ধ হবে আশা করি। এজন্যই প্রথমে বলেছিলাম যে মার্কেটে ইসলামী শব্দটার মূল্য কত। ইসলামী লাগাতে পারলেই মার্কেটে জিনিসটা খুব ভালো চলে, তাই না? এজন্যই আপনি ইসলামী হন আর ইসলামী না হন, ইসলামী শব্দটা লাগিয়ে আপনার ধর্ম বলেন, আপনার সংগঠন বলেন, আপনার ব্যবসা বলেন, সব কিছু ইসলামী শব্দটা লাগিয়েই খুব ভালো চালাইতেছেন, তাই না? বেশি দিন এই ব্যবসা চলবে না, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা নিজে দেখেছেন, আরো দু চারজন বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করুন যাতে সকলে দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।